ঢাকা জজকোর্টে আছে। এই মোবাইল দিয়ে ভিডিও করে কেন?
আমার এইভাবে ধাক্কা দিচ্ছেন কেন? আমি বুঝলাম না।
আরে আমরা এই রুগীটা ঢুকাইছেন কেন? সিরিয়াল ছাড়া ঢুকাইছেন কেন?
না, আমি তো এনে বসাইছি মামা।
কেন বসাবেন কেন? আমরা সিরিয়াল ছাড়া বসাবেন কেন? এটা কি হাসপাতাল? আমরা মরা মুসা সব লয়ে ঢুকে নেনে
মামা ওরে হাসপাতাল থেকে বের করে
না, আমার দ্বারা সম্ভব না তো বাবু। আমি এত রুগীতে কি করবো? আমি বাস্তব তো ঘাড় ফেলাইবার সময় হয় না, আমি কি করবো? এই যে ছেলে বেন এসে দেখতে অবস্থা আমার, একটা সেকেন্ড আমার রেস্ট নেই। আমরা হাসপাতাল না নিয়ে কেন ঢুকতেছেন? আমার বোতল দুটোর দাম নাই 10 টাকা, আমরা কেন আসতেছেন? এত রুগী আমার দরকার নেই, সোজা বাইরে, সোজা বাইরে, আর নাহলে বাইরে যাবেন থেকে। আহারে মানুষ ঘরে বাইরে জায়গা নেই। আচ্ছা রাখেন, বিয়ে দিচ্ছেন, সমস্যা কি? জামাই কি প্রবাসী? জামাই বিদেশ থাকলে লাইন করবে, ঠিক আছে, ভালো ঠিক আছে। সকালে আমার বেডি মরে বিয়া, বিকালে আমি মুক্তার পাড়ায় বিয়া করার জন্য। তো মেয়ে থাকে কিভাবে? জামাই কয়দিন ছিল ঘর সংসারে? কয়দিন ছিল? হ্যাঁ, 22 দিন। 22 দিনের দিনে বিয়ে দিয়ে মেয়ের জামাই বিদেশ পাঠাইছেন কেন? মেয়ে লাইন করছে না, আমরা মাথা মারি কূপ দিল না কেন? গরিবের কূপ দিল না কেন?
মোবাইল যেন ব্যবহার না করে
বাংলাদেশের মহিলা বড় বাটপার, বিদেশি ফুলের কাছে মাইয়া বিয়ে দিব, দিয়ে ব্যবসা করবো কেন? বাটপারের দল হগলার জন্য। আমি বিচার করি বাগিনা, রাগ হইস না। যত মহিলার জামাই বিদেশ আছে, 3টা 4টা বেড়াল লাইন আছে, দৈনিক এটি ধরা পড়তেছে আমার কাছে। এই যে ওনার জামাই, মেয়ের জামাই বিদেশ, 22 দিন ঘর সংসার করছে, মেয়ে আরেক বেড়াল লাইন লাগাইছে।
না বুঝলেও।
মেয়ের নাম বলেন। আপনার স্বামী নেই? একটা তাবিজ মেয়ের বালিশে আরেকটা তাবিজ দিবেন পানি কলার। মেয়ের জামাইয়ের নাম কি?
হ্যাঁ, দুজন দুইজন মারতে
বাবারে লেট হইতো না, লেট হইতো না, এখন এদিকে করবো, দেরি হইতো না।
জামাইয়ের নাম সাদেক।
আসতেছে আসতেছে কালাম ভাই বারবার খালি।
না, এই তো দিতাম না।
বাবা কথা তুললেন না,
না না, আপনার কথাটাই আপনি বলেন।
এটা বলেন, আপনি নেগেটিভ বলার দরকার নেই, আপনার কথাটাই
মানে দরকার নেই।
দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
তোমরা আমার যেটা আছে তোমরা ছেলে মতন ওটা তোমরা জানো, জানি দেখো আমি কি আসল বিষয়, কোনো আমার দিন পরিচিতি না। আমি যার ফুট দিয়ে মানুষ।
কোন মাদ্রাসায় পড়ালেখা করছেন?
পড়াশোনা কতটুকু?
আমি মাদ্রাসা ওই যে কওমি মাদ্রাসা ছিলাম।
কোন কওমি মাদ্রাসা? কি Cumilla বড়ুরা কওমি মাদ্রাসা?
ওই যে বরুড়া, জি জি, আপনি চিনেন না যে লোমান হুজুরের মাদ্রাসা,
নামটা বলেন না, মাদ্রাসার নামটা বলেন। নোমান হুজুর নাম শুনছেন, নোমান হুজুর মাদ্রাসার নাম তো যাই না।
না আমার।
ওই যে হুরুয়া ইব্রাহিমা, চিনেন না?
ও আচ্ছা, হুরুয়া ইব্রাহিমিয়া।
আচ্ছা বাবা রেকর্ডিং করে দিচ্ছি বা কোনো কিছু কোনো আমার ইয়া নাই, কন্ট্যাক্ট নেই।
এই যে
মানুষ আসতে যাইতেছে, যার ফুট নিতেছে, আল্লাহ মাফ করতে একটু বেশি
না, এটাই
কমে কতটুকু পড়ছেন?
আমি কোরআন শরীফ না, আমি জমাত লাইনে পড়ি নাই, ওই মাঝে পড়ছি, কিছু ইয়ে করছি, এরপর আমি চলে গেছি, ওইখানে যাই না,
কিতাবখানা নুরানিতে পেয়ে গেছে, শেষ করে চলে যাচ্ছে।
নুরানি শেষ করে চলে আসছি। না
ও
এটা ছাড়া আর কোনো পড়াশোনা আছে না আপনার?
না না, অন্য কোনো পড়াশোনা।
এই নুরানি পর্যন্ত একটু পড়ছেন?
আমরা যে যার ফুক দিই, তেল পানি দিয়ে মানুষ আসতেছে না, আমি কারো থেকে শিখি না। আমি সবসময় মাদার ভক্ত ছিলাম, মাদার মাদার করতাম, তারপর
কেটে কেটে
আচ্ছা আচ্ছা।
থেকে আমার ছেলে মেয়ে ছেলে হইলো চারজন, মেয়ে হইলো একজন।
আপনার কয় ছেলে মেয়ে? ছেলেরা কি কোথায় আছে বললেন না একটু আগে ওইখানে?
একটা আছে ঢাকা জজকোর্টে, আর একটা আছে আপনার জজকোর্টে আছে ক্রিমিনাল কেস আছে, আর একটা আছে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না উকিল না।
উনি কি উকিল?
লয়ার, আরেকজন আছে
অ্যাডভোকেট, অ্যাডভোকেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাম কি ছেলে?
আরেকজন আছে আপনার পারভেজ, আরে ফয়সাল, আরেকজন আছে আপনার সিমরন ফয়সাল আমার অ্যাডভোকেট, আরেকজন আছে কানুনগো চিটাগং,
পারভেজ ফয়সাল। কোনটা আপনার? কোন থানায়? কোন ইয়াতে?
কোন উপজেলায়?
পার্বত্যতে নাকি এমনি ইয়া চট্টগ্রাম?
চট্টগ্রাম আছে
কোন কোন?
চট্টগ্রাম কোথায়, কোন ইয়ে?
Rail engineer.
না, কানগো হলে তো আপনার।
হ্যাঁ,
তারপর জায়গাটা হচ্ছে যে আপনি এক্স রে রিপোর্ট দেখেন, দেখে তার ট্রিটমেন্ট করেন।
আরে বাবা, এটা না দেখা উনি বললো যে এটা হার
হ্যাঁ, এইটাও আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে ওইটা। হ্যাঁ, এবং
করেন অসুবিধা।
না না,
আপনি বলছেনও যে তার কোমর ক্ষয় হয়ে গেছে, মেরুদণ্ড ক্ষয় হয়ে গেছে।
এটা এটা আচ্ছা
এটা কি মানে কি থেকে বলতেছেন একটু বলেন না, রিপোর্টগুলো যে দেখলেন।
এবং আমরা ওই মহিলার বক্তব্য ছিল এইরকম।
আচ্ছা, আমরা বসেন না তো কতজন বলেন, কথা বলার লোক আসতেছে।
আচ্ছা।
না না, আপনি বলতে কে আসতেছে?
না না, আসতেছে লোক আসতেছে, এই রেকর্ডিং করো।
কার কে
চালাই না আমরা আইয়েন যে কোনো সময়, আমরা আমার ছেলে মেয়ে একবার দেখলাম আমরা
আঙ্কেলের কাছে আসছি আমার একটা ননদের নিয়ে। সেই ঢাকা মেডিকেল দুইবার পরীক্ষা করেছে 70,000 করে, 1,40,000 টাকা দিয়ে। তো ওই তিনের অনেক কিছু করছে, এমনি এমনি আমরা 5-6 লক্ষ টাকার মতন খরচ করছি। ওনার কাছে আমি একটা তাবিজ আর একটু তেল একটু পানি পড়া নিয়েছি, এরকম আমরা 3 দিন এসে জারাই গেছি। ইনশাল্লাহ এখন ভালো। তার বাড়ি বরিশাল।
ক টাকা নিচ্ছে এখানে?
এখানে আমগো সব মিলে গাড়ি ভাড়ালে আমগো 7,000 টাকা গেছে, আর উনিরে দিচ্ছি মাত্র 3,500 টাকা চারবার আসার পরে।
তেল কি দিছে উনি আপনাকে?
আমাকে অনেকগুলি বড়ি দিছে, আদা রসুনের, আবার এমনি বড়ি, আরও বিভিন্ন রকমের অনেক কিছু দিছে। তো এগুলি খাওয়ার পরে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। এখন আর কোনো সমস্যা উঠে না, আগে উঠতো, হাত পা ব্যথা হয়ে আসতো। এখন আমি আসছি ঢাকা যাত্রাবাড়ির থেকে।
কোথেকে আসছেন আপনি?
ডাব খেতেন না?
দিছে এখন এরা কি আর
বিয়ে করেছে।
এইখানে আমরা তাদেরকেও ধরি, তাদের কিছু আমরা।
কথা বোঝেননি কি আমি
বুঝছি বুঝছি, আপনার কথা রাইট আছে।
আমরা তো আপনার ঘুরতে আসি নাই, আমরা তো আপনার ঘুরতে আসি নাই।
না না, আপনার কথা যুক্তি আছে, যুক্তি আছে।
কথা না কেন, আমি তো কথা বলছি, আপনি কি থেকে পাইছেন, কি আসে বিষয়, আমি তো মামলার কথা বলছি, আমরা এত কথা বলতেছেন কেন?
এ কথা বলি না।
বসেন। কেন হাজার হাজার সাংবাদিক আসে, দেখতেছে, সাইতে আছে, আমি তো এরকম কিছু দেখিনি আমার সাথে কমপ্লেন করতে।
না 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 না।
তখন আমরা খালি একজন করে কম টিম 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 দিয়ে কি করবো আমরা?
না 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 না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাইজান।